বাজি মেটাকে এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মাইয়া সেটা কেমন ওর মাথায় অনেক বেরেন পড়াশোনায়ও ভালো ঢাকাতে চান্স পাইছিল এক করে এক মাইয়া তো সে শুনলে যাবার জবাব দেনে কি বলেন পূজিরে কেমন আছেন আপনি আমরা কি বৈচিত্র্য করে আপনের নৌকার ওই লোকটা না আপনি ওর নামও জানেন যেই ফুলটার নাম জানেন না ওই ফুলটা যদি ভালো লেগে যায় নাম জানার চেষ্টা করা তো স্বাভাবিক না আমি তো কোনো ফুল না ফুলি তো মঞ্জুরি মধু মঞ্জুরি মঞ্জুরি লতা এভাবে তো কখনো ভাবিনি আপনার নাম কি আপনি কি এখানে বেড়াতে আসছেন আমার নাম সুলতান সুলতানি ইব্রাহ সবাই সুলতান বলে রাখে টিপু সুলতান বা সুলতান সুলমান বলে রাখে না খুব বিরক্ত হচ্ছেন না যে আগবার কথা বলতে আসলাম না না বিরক্ত হই নাই আমি আসলে একটু ভয়ে আছি এটা তো আসলে গ্রাম আর গ্রামের মানুষজন যদি দেখে এরকম একটা ছেলের সাথে দাঁড়ায় আমি কথা বলতেছি রাস্তায় কি না কি ভাববে অনেক কিছু ভাববে না অনেক কিছু কি ভাববে প্রেম করছি আমরা ওরকমই একটা কিছু বললেন না তো আপনি কী কী কাজে আসছেন এখানে জব একটা বিদেশ এনজিওতে আছে আর মঞ্জুরি টু কত রেস আপনার আবেদন মঞ্জুর করা হবে বলেন উনি কেস আত্মীয় ও আমার বান্ধবী রত্না কিছু মানুষে চোখ থাকলো যেমন দেখে না ওর মুখ আছে কিন্তু ওবা আমরা অনেকেই তো মুখ থাকতে গবা এমনন্দরী কত কথা বলার থাকে কিন্তু বলতে হয় না তাহলে গল্প কর না আমার দোকানে আসছি আর হ্যাঁ মা কিন্তু বাসা তোড়াই কাপেдеш আরে আমারও তো যাইতে হবে বাসায় আমার মনে হই যেতেছে না বাসা যাব না তোকে দেখে তো বোঝা যাচ্ছে না যে তো দেরি হচ্ছে তাই বললাম আমায় এই previsের গল্প না

আমার তো মান সম্মান আছে নাকি আব্বা তোমরা বেশি বেশি চিন্তা করতেছ আমি তো বুঝি কার সাথে কথা বলা উচিত কার সাথে বলা উচিত এত যদি মানুষের সাথে কথা নাই বলতে পারি তাহলে এত পড়ালেখা করে লাভ কি হলো অঞ্জলি বাপ অঞ্জলি কিন্তু কথাটা খারাপ শিক্ষিত মানুষ ওর কথার তো কোনো মূল্য আছে নাকি মূল্য আছে না এই মূল্য দিয়ে দিয়া পানি খাও আপনার শরীর স্বাস্থ্য ভালো হইব অনেকক্ষণ তো ফলো করলাম একটু কথা বলে আপনি আমাকে এভাবে আটকাইতেছেন কেন কিভাবে আটকাচ্ছি একটা প্রশ্ন বলবো নারী আটকায় কে কোথায় আটকায় সেটা তো আমি বলতে পারবো না তবে আমি আটকাই মায়া সুপারি গাছের কাঠ বিড়ালিও আমার মায়া আটকায় আর আপনি তো সব মানুষ মজুরি আমার জন্য কি হয়েছে বুঝলেন অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছি না আমার কি মনে জানেন এই অনিয়ন্ত্রিত অনুভূতিকে ভালোবাসে বলে তার জন্য কি আপনার অনুতাপ হয় ভালোবাসলে কখনো নৌতা বোধ করা উচিত না ভালোবাসা এত ভেবে চিন্তা হন